লিখছো ক্যাপশন কি লিখছো লিখছো দিছো? দর্শক, আমরা রয়েছি এয়ারপোর্টে। আমরা জানি যে ওসমান হাদিকে কিন্তু একটু পরে এখানে নামানো। আপনি জানেন ইনকিলাব মঞ্চের কিন্তু প্রতিনিধি সে এবং ঢাকা আট আসন থেকে কিন্তু সে নির্বাচন করেছিলেন এবং সেই নির্বাচন প্রচারণার সময় আমরা দেখেছিলাম যে আসলে গুলিবিদ্ধ হয়। সেই গুলিবিদ্ধ হওয়ার পরে কিন্তু আসলে আমরা দেখেছি ঢাকা মেডিকেলে নেওয়া হয়। ঢাকা মেডিকেল থেকে কিন্তু আমরা এভার কেয়ারকে নেওয়া হয়েছিল হসপিটালে। এভার কেয়ার থেকে সে তাকে বিদেশে নেওয়ার পরে আসলে ডক্টর তাকে মৃত ঘোষণা করার পরে আজকে কিন্তু আসলে এই এয়ারপোর্টে নিয়ে আসা হয়েছে। এবং দর্শক, আপনারা জানেন যে ইনকিলাব মঞ্চের ওসমান হাদিকে কিন্তু আমরা দেখেছি যে আসলে ঢাকায় বিভিন্ন জায়গায় মসজিদে এবং বিভিন্ন জায়গায় কিন্তু সে প্রচারণা কিন্তু একা একা করেছেন এবং সে কিন্তু আসলে নিরাপত্তা বাহিনী ছাড়াই কিন্তু বিভিন্ন জায়গায় প্রচারণা করেছেন। এবং শুক্রবার দুইটার সময়, দুইটা না আগে দুইটা থেকে আড়াইটার ভিতরে কিন্তু সে কিন্তু আসলে গুলিবিদ্ধ হন। দর্শক, আমরা কিন্তু রয়েছি এয়ারপোর্টে, একটু পরে কিন্তু আসলে এই ওসমান হাদির কিন্তু আসলে মৃতদেহ কিন্তু নামানো হবে এয়ারপোর্টে। এবং আপনারা জানেন যে বেশ কয়েকদিন ধরেই কিন্তু আসলে সে কিন্তু বিদেশে তাকে কিন্তু নেওয়া হয়েছিল, কিন্তু কালকে রাতে কিন্তু তাকে আসলে মৃত ঘোষণা করেছেন। মৃত ঘোষণা করার পরে কিন্তু আসলে আমরা দেখেছি বিভিন্ন ছাত্র জনতারা কিন্তু জড়ো হয়েছিল। আপনি কি লাইভে? এই কোন টিভি? আমরা এই মুহূর্তে রয়েছি এয়ারপোর্টে। এই এয়ারপোর্ট থেকে কিন্তু একটু পরেই কিন্তু আসলে আমরা ওসমান হাদির কিন্তু এখানেই কিন্তু থেকে আসলে আর পরে কি আছে আপনাদের কিন্তু জানিয়ে, আপনারা কি কোথা থেকে দেখছেন এবং আপনারা কিন্তু ওসমান হাদির আপনারা কিন্তু জানেন যে ইনকিলাব মঞ্চে দর্শক, এয়ারপোর্টে যে গেট থেকে আনা হবে সেখানে কিন্তু আসলে আমরা দেখছি র্যাব থেকে শুরু করে সেনাবাহিনী সবাই কিন্তু আসলে মোতায়েন করা হয়েছেন এবং আমরা গার্ডের কিন্তু তাকে নেওয়া হবে। এবং আমরা জানি যে আসলে সিঙ্গাপুর থেকে কিন্তু তাকে পাঁচটা সাড়ে তিনটার সময় তাকে কিন্তু বের করা হয়েছে এবং সাড়ে তিনটায় ফ্লাইটে ওঠার পরে নামানো। দর্শক, কি কোথাকে দেখছেন ডিজিটাল খবর থেকে সরাসরি আমরা কিন্তু লাইভটি প্রচার করছি।
যাবো আবার আবার দেখি, দাঁড়াও এখানে দাঁড়াও। দর্শক, আমরা দেখছি কিন্তু প্রত্যেকটা জায়গায় কিন্তু এয়ারপোর্টের আসলে বিভিন্ন জায়গায় কিন্তু আমরা দেখছি পুলিশ প্রশাসন থেকে শুরু করে, আমরা ওই দিকটা যদি আপনাদেরকে দেখাই, ওইদিকে কিন্তু বিজিবি মোতায়েন করা হয়েছেন। এবং আমরা যদি আপনাদেরকে এই পাশটা দেখাই, পুরো এয়ারপোর্ট জুড়ে কিন্তু আসলে নিরাপত্তা রয়েছেন। এবং এই নিরাপত্তাহীনের কারণে কিন্তু হচ্ছে আদি বলেছে, হাদি বলেছিলেন কিন্তু সে আসলে প্রাণ হয়েছেন। এবং সে কিন্তু পৃথিবীর মায়া ত্যাগ করার আগে বলেছিল যে আমি যদি চলে যাই আমার সন্তানকে কিন্তু আপনারা দেখে রাখবেন। আসলে তার আমরা জানি যে আড়াই থেকে তিন বছরের একটি ফুটফুটের সন্তান রয়েছে। সেই সন্তানের দায়িত্বটি কিন্তু আসলে সে বলেছিল যে জনগণের হাতে নেওয়ার জন্য। দর্শক, আমরা সরাসরি যদি আপনাদেরকে দেখানোর চেষ্টা করি, এয়ারপোর্ট থেকে রয়েছি, একটু পরেই কিন্তু এখানে কিন্তু আসলে আব্দুল হাদিকে কিন্তু এখানেই কিন্তু আসলে নামানো হবে, ওসমান হাদিকে।
থাকে না ইয়া থেকে এনসিআর এটা থাকে, লাইভে ইয়াটা থাকে। স্টার্ট দিব তখন হচ্ছে আমার ছবি এর আগে ধরেন অন করছি দিয়ে দিছে এনসিআর যা থাকবো আপনি অন এয়ারে যা থাকবো তাই করবেন, ওখানে যা থাকবে তাই।
দেখা দেখা একটু পরেই কিন্তু আসলে এখানে কিন্তু ওসমান হাদিকে কিন্তু আসলে এই আউটগেট থেকে নেওয়া হবে। এবং আমরা সরাসরি আপনাদেরকে দেখানোর চেষ্টা করি যে ওসমান হাদিকে কিন্তু প্রথমে কিন্তু ঢাকা মেডিকেলে ভর্তি করানো হয়। ঢাকা মেডিকেল থেকে কিন্তু আসলে প্রায় কিছুক্ষণ পরে কিন্তু ঢাকা মেডিকেল থেকে এভার কেয়ারে ট্রান্সফার করা হয়। এভার কেয়ার থেকে আসলে ডক্টর বলেছেন যে বাংলাদেশের চিকিৎসা হবে না, এই কারণে সিঙ্গাপুরে নেওয়া হয়।
দর্শক আপনারা দেখছেন তার কারণ দিয়েছি কিন্তু আসলে আমরা সরাসরি আপনাদের। দর্শক আবারও লাইভে স্বাগত আপনাদেরকে। আপনারা জানেন আট নম্বর গেটে কিন্তু তাকে এখান থেকে আমরা দর্শক আপনারা জানেন যে ওসমান হাদিকে কিন্তু আসলে আট আসন থেকে নির্বাচন প্রচারণার সময় কিন্তু আসলে তাকে এবং সেই থেকে কিন্তু আসলে তাকে হয় এবং ঢাকা মেডিকেলে নেওয়ার পরে কিন্তু আসলে সেইখান থেকে কিন্তু এভার কেয়ার হসপিটাল কিন্তু এভার কেয়ার হসপিটালে নিয়ে নিয়ে আসা হয়। ওইখান থেকে আসলে তাকে তার অবস্থা সাড়ে ছটায় কিন্তু এয়ারপোর্টে সে কিন্তু নামে। এখান থেকে আসলে নামানোর পরে কিন্তু তাকে ঢাকা ইউনিভার্সিটির কেন্দ্রীয় মসজিদে নেওয়া হবে। দর্শক কে কোথা থেকে দিচ্ছেন লাইভটি শেয়ার করে দেন এবং আপনারা মতামত কমেন্ট দিতে পারেন।